স্ট্রিট ফুডের স্বর্গরাজ্য হিসাবে পরিচিত পাকিস্তানের পেশোয়ার। পেশোয়ারকে বলা হয়ে থাকে খাবারের রাজধানী। পেশোয়ার পাকিস্তানের ষষ্ঠ বৃহত্তম শহর এবং দেশের বৃহত্তম পশতুন সংখ্যাগরিষ্ঠ শহর। এটি ঐতিহাসিক খাইবার পাসের পূর্ব দিকে পেশোয়ার উপত্যকার বিস্তৃত অংশে অবস্থিত। পাকিস্তানের প্রাচীন নগর পেশোয়ারের ইতিহাস যেমন সমৃদ্ধ, খাবার দাবারেও রয়েছে দীর্ঘদিনের ঐতিহ্য। পেশোয়ারের টুরিস্ট স্পট, খাবার এবং ইতিহাস ঐতিহ্য নিয়ে পেশোয়ার ভ্রমণকে কয়েকটি পর্বে আপলোড করা হবে। আশা করি ভিডিওগুলো দেখলে আপনার পেশোয়ার ভ্রমণ হবে সবচেয়ে সহজ। আপনারা যদি আমার pakistan সিরিজ ও গিলগিট বালতিস্তান সিরিজের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এই ভিডিওর I button ও ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি হোটেল চেক আউট করলাম G9 Karachi company Islamabad থেকে। আর আমি চলে যাব হচ্ছে পেশাওয়ার। আমি গাড়িতে একটা সামনের সিট বুক করে গেছি, জানি না আছে কিনা। এটা হচ্ছে G9 Karachi কোম্পানির লাহোর বাস স্ট্যান্ড। এই বাস থেকে বাস ছাড়ে, আর এইদিকে সব হচ্ছে করাচি কোম্পানি এরিয়া থেকে লাহোর, পেশাওয়ার, আফতাবাদ বিভিন্ন জায়গায় হচ্ছে হাইট যায়। আর যারা করাচি কোম্পানি এরিয়াতে থাকবেন তারা এদিক থেকেই যেতে পারবেন। আমি চাইলে পীরওয়াদাই থেকে যেতে পারতাম, বাট সেটা এখান থেকে মোটামুটি 11 কিলোমিটার দূরে, যার ফলে আমি হচ্ছে এদিক থেকে হাইট যাই। আমার হোটেলটা হচ্ছে ঠিক এই বাস স্টপের উপরেই, 20 মিটারও দূরে না, আর যার ফলে আমি আর পীরওয়াদাইয়ের ওইদিকে যাইনি। অযথা 500 টাকা গাড়ি ভাড়া লাগবে, তার থেকে বেটার হচ্ছে আমি এখান থেকে সরাসরি যেহেতু যেতে পারছি তাই সরাসরি চলে যাচ্ছি G9 Karachi company bus stand বা লাহোর বাস স্ট্যান্ড থেকে। আপনারা পাকিস্তানের ইসলামাবাদের যে এরিয়াতেই থাকেন না কেন, আশপাশের যদি বাস স্টপ থাকে সেই স্টপ থেকে যেতে পারেন, অথবা পীরওয়াদাই থেকে যেতে পারেন। আর আমি সামনের সিট নিয়েছি 1300 টাকায়।
M1 বা মোটরওয়ে 1 পাকিস্তানের পূর্ব পশ্চিম দিকে বিস্তৃত একটি মোটরওয়ে, যা পেশোয়ারকে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডির সাথে যুক্ত করেছে। এই মোটরওয়েটি পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি পারভেজ মোশাররফ 13 বিলিয়ন পাকিস্তানি রুপির বিনিময়ে নির্মাণ করেছিল। 2007 সালের অক্টোবর মাসে এটি উন্মুক্ত করা হয়। এটি 150 কিলোমিটার বিস্তৃত, যার 88 কিলোমিটার Khyber pakhtunkhwa প্রদেশে এবং 67 কিলোমিটার পাঞ্জাব প্রদেশে অবস্থিত। মোটরওয়ে 1 আফগানিস্তান ও মধ্য এশিয়াকে পাকিস্তানের মোটরওয়ের সঙ্গে সংযুক্ত করেছে।
Peshawar কিভাবে যাবেন? ইসলামাবাদ বা রাওয়ালপিন্ডি থেকে পেশোয়ারের দূরত্ব প্রায় 180 থেকে 190 কিলোমিটারের মতো। যেতে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। পেশোয়ার যাওয়ার জন্য বিভিন্ন উপায় রয়েছে, আপনার সুবিধা অনুযায়ী যে কোনো উপায় বেছে নিতে পারেন। চাইলে আপনি পেশোয়ারে বিমান যোগেও যেতে পারেন। পেশোয়ারে রয়েছে বাচা খান আন্তর্জাতিক বিমানবন্দর। পেশোয়ার শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই বিমানবন্দরে পাকিস্তানের সবগুলো বিমান সংস্থা সহ জাতীয় পতাকাবাহী বিমান সংস্থা pakistan ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের ফ্লাইট পরিচালনা করে। চিত্রাল, ইসলামাবাদ, করাচি ও লাহোর থেকে পেশোয়ার বিমানবন্দরে অভ্যন্তরীণ ফ্লাইট পাওয়া যায়। এছাড়াও সড়কপথে পেশোয়ার ইসলামাবাদ থেকে প্রায় 2 ঘন্টার ড্রাইভের দূরত্বে। এটি মোটরওয়ে 1 এবং জাতীয় সড়ক N5 এর মাধ্যমে ইসলামাবাদের সাথে সংযুক্ত। পাকিস্তানের বিভিন্ন স্থান থেকে পেশোয়ারের জন্য বাস ও মিনিবাস চলাচল করে। রাওয়ালপিন্ডি, ফাইজাবাদ, ইসলামাবাদ, মুলতান, ফয়সালাবাদ, অ্যাবোটাবাদ ও লাহোর থেকে সহজেই পৌঁছে যেতে পারবেন পেশোয়ার। এছাড়াও হাইসে করেও রাওয়ালপিন্ডি ও ইসলামাবাদ থেকে মাত্র 650 রুপি ভাড়ায় যেতে পারবেন পেশোয়ারে। আপনি চাইলে ট্রেনে করেও করাচি এবং কোয়েটা থেকে যেতে পারেন পেশোয়ারে। পেশোয়ার পাকিস্তানের একটি উপেক্ষাকৃত সমৃদ্ধশালী সীমান্ত শহর, যা pakistan আফগানিস্তান সীমান্তের নিকটে অবস্থিত, যা এটিকে একটি স্বতন্ত্র আফগান স্বাদ প্রদান করে থাকে। পেশোয়ার হল খাইবার পাখতুনখোয়ার রাজধানী এবং বৃহত্তম শহর। পাকিস্তানের প্রাচীন নগর পেশোয়ার ইতিহাসে যেমন সমৃদ্ধ, খাবার দাবারও রয়েছে দীর্ঘদিনের ঐতিহ্য। পেশোয়ার একটি বৃহৎ উপত্যকায় অবস্থিত, যা খাইবার পাসের পূর্ব প্রান্তের নিকটে অবস্থিত এবং সীমান্তের শহর নামে পরিচিত। এর কৌশলগত অবস্থান সেন্ট্রাল এশিয়া এবং দক্ষিণ এশিয়ার সংযোগস্থলে এটি অঞ্চলটির অন্যতম সাংস্কৃতিকভাবে জীবন্ত শহর হিসাবে পরিচিত।
Welcome to Peshawar. আর এই মুহূর্তে আমি আছি হাজি ক্যাম্প যে স্ট্যান্ডটা, এখানে হচ্ছে মিনি বাস থেকে শুরু করে হাইসগুলো চলাচল করে। বেসিক্যালি বড় বাস স্ট্যান্ডটা মেবি এই দিকটাতে, ওইদিকে কিছু বাস দেখা যাচ্ছে। আর এখানেই আপনাকে ইসলামাবাদ থেকে এনে নামিয়ে দিবে। আমি এসেছি G9 area থেকে। আর এখন আমি হোটেল খুঁজে চলে যাব। এখন যাব আমি সদর এরিয়াতে। সদর এরিয়া থেকে হোটেল খুঁজে একটা হোটেলে উঠে দেন হচ্ছে খানাপিনা করতে হবে।
আমি পেশোয়ারে এসে হাজি ক্যাম্পের এই আড্ডাতে নামিয়েছি, উপরে চলে এসেছি আমি ফুটওভার ব্রিজ দিয়ে। এখন যেতে হবে আমাকে সদর এরিয়াতে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, যারা মেট্রোতে চলাচল করে। আমি জানি না ঠিক মেট্রো যায় কি না। আমি এখন রয়েছি পেশোয়ারের মেট্রোতে। আমি হাজি ক্যাম্প এরিয়া থেকে মেট্রোতে উঠেছি সদর বাজার যাওয়ার জন্য। আর এটা হচ্ছে পেশোয়ার মেট্রো। আর আমাকে টিকিট করতে হয়েছে 60 রুপি দিয়ে। আর এদের মেট্রো হচ্ছে ট্রেন নয়, বাস, রোড বাস। পেশোয়ারে আসার পরে আমি মেট্রোতে উঠি বাসে। আর আমি বাংলাদেশ থেকে আসছি এটা জানার পরে আমার জন্য একটা সিটের ব্যবস্থা করে, যদিও এটা আমার কাছে ভালো লাগেনি, অন্যজনকে উঠিয়ে দিয়ে আমাকে সিটের ব্যবস্থা করে দিয়েছে এই ভাই। আর অনেকের সাথেই কথা হচ্ছে, সবাই খুবই আন্তরিক, খুবই ফ্রেন্ডলি। মেবি আর 2-3 মিনিট লাগবে, আর সেখানে গিয়ে আমি আমার হোটেল খুঁজে নিই।
अस्सलाम वालेकुम प्यारे भाई, आपके भाई को हम peshawar में welcome करते हैं, ठीक है ना। इंशाल्लाह हिफाजत में है। और सैर कितने दिन रहोगे?
3-4 দিন।
3-4 दिन। इंशाल्लाह 3-4 दिनों में ये peshawar कवर कर लेगा और मतलब खुश बाश आएगा, इंशाल्लाह एंजॉय करेगा,
इंशाल्लाह एंजॉय कर लोगे, peshawar को एंजॉय कर लोगे।
खैर वाफियत से वापस पहुंचेगा, घबराना नहीं है।
আমি যে হোটেলটা নিয়েছি সদর বাজার এরিয়াতে, সেখানে হচ্ছে এন্ট্রি করা হচ্ছে, পাসপোর্ট, ভিসা সব কিছুর কপি, ছবি নিয়ে নিল। আর আমি রুম নিয়েছি পার নাইট 2000 রুপিতে। আর পাশেই রয়েছে একদম মেইন রোড। আর হোটেলের নাম হচ্ছে হোটেল গালা। নিচে হচ্ছে মার্কেট, আর নিচে হচ্ছে মার্কেট এরিয়া, সদর চক।
सदर फुहारा चौक।
ওকে ওকে, খানা পিনা এই চককে মিলেগা? ওকে ওকে, আমি একটু পরেই খাওয়া দাওয়া করার জন্য যাব এই চক এরিয়াতে।
पैसा लिया।
আমি peshawar আসার পরেই আমি যেহেতু হোটেল বুকিং করিনি, এটি নিয়ে মোটামুটি একটা চাপ ছিল কোথায় খুঁজবো। পরে আমি মেট্রোতে করে আসি সদর বাজার, আর মেট্রোতেই আমার সাথে পরিচয় হয় নিহারগুল ভাই। হ্যাঁ, নিহারগুল ভাই। তো ওনার সাথে পরিচিত হওয়ার পরে মেট্রো থেকেই উনি আমার জন্য মেট্রো থেকে নেমেছে, নেমে আমার জন্য বেশ কয়েকটা এরিয়াতে হোটেল দেখে দেন আমাকে একটা হোটেল ঠিক করে দিল। এখানকার মানুষগুলো মেহমান নেওয়াজি, এখানকার মানুষগুলো খুবই আন্তরিক, খুবই ফ্রেন্ডলি। আপনারা যারা pakistan ভ্রমণে আসতে চাচ্ছেন আর মনে মনে ভয় পাচ্ছেন, আতঙ্কের মধ্যে আছেন, তারা নির্দ্বিধায় pakistan আসুন আর এদের ভালোবাসা অন্তর দিয়ে অনুভব করুন। এরা আসলে কতটা বাংলাদেশিদেরকে ভালোবাসে সেটা একবার চিন্তা করুন। আমি এই রুমটা নিলাম, আর এটা হচ্ছে গালা হোটেল, সদর বাজারের একদম কাছেই। এটা হচ্ছে ওয়াশরুম, আর এটার ভাড়া হচ্ছে 2000 রুপি, পাকিস্তানি রুপি 2000, বাংলাদেশি 900 টাকার মতো। তো আমি যেহেতু একা আছি, আমার এই রুম দিয়ে চলে যাবে, এর থেকে ভিআইপি আর লাগবে না। আর এদিকে আরও বেশ কিছু রুম রয়েছে। এদিকটা হচ্ছে বাজার দেখা যায়, বাইরেই হচ্ছে রাস্তা, এই মেট্রো যাচ্ছে। আর এটা হচ্ছে লিফট, লিফটের তৃতীয় তলায় আসছি আমি। তো যাই হোক, যেমন আছে চালিয়ে নেওয়া যাবে। এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে হালকা খানা পিনা করব। কালকে হচ্ছে নিহারগুল ভাই আমার সাথে বের হবে। আশা করছি সারা দিন কালকে জম্পেশ আড্ডা মজা মাস্তি হবে ইনশাল্লাহ।
सारे मुसलमान हमारे भाई हैं, जिधर की भी है, बाहर के नज़दीक है, सारे हमारे भाई है। ये तो दिलों में नफ़रत है लोगों की, ये तो सरकार की वजह से है। बाकी हम सब आपस में भाई भाई, जो भी कलमा बोलते वो कलमा गो हमारे सारे भाई है।
हाँ, ये मैंने को नहीं जाना, मेरे लिए इतना क्यों करा?
ये यार ये तो आपने कोई और भी होता, गैर और ममालिक भी होते तो हम उसके साथ यही करते, क्योंकि ये तो हर मुसलमान पे हक है हर किसी का खिदमत, ये भी सवाब है।
ओके, বুঝতে পারছেন? হ্যাঁ, এটাই হচ্ছে মোহাম্মদ প্যার। হ্যাঁ, ये भी
सही है।
आपका बहुत बहुत मेहरबानी, बहुत बहुत।
मैं क्या खिदमत करूँ आपकी।
খাবার খেতে। আর এটা হচ্ছে সদর বাজার। চক কা নাম কিয়া?
चौक फुआरा, चौक फुआरा, फुआरा चौक।
চক ফোয়ারা, ফোয়ারা চক এরিয়াতে বাহারি রঙের বিভিন্ন খাবার রয়েছে। যে কোনো একটা খাবার খেয়ে আপাতত পেট পুড়ে নিতে হবে। দেন হচ্ছে আমি আমার পছন্দের খাবারগুলো খুঁজব। ऐसे क्या खाना मिलेगा?
ये
ये भी चलेगा।
دا پانچو پلیٹ څنګه دی؟ پانچ پلیٹ 300।
क्या ये पाए खाएंगे?
হ্যাঁ, পায়া খাইয়ে।
बस ये प्लेट दी ला पाए और बस सही है।
হ্যাঁ, প্রথমেই আমার প্রিয় খাবার নিচ্ছি। আমার প্রিয় খাবার হচ্ছে নল্লি পায়া। আর peshawar আসবো আর নল্লি পায়া খাবো না, সেটা তো হতেই পারে।
और ये पता नहीं कि उसमें बैठा कौन था। ना ना, सही तो बैठा था, चोर चार्ज दिया है ना। ये इस तरह हुए कि दही बजे का टाइम था रश के अंदर।
ওফ, দেখা যাচ্ছে এটা হচ্ছে 300 টাকা।
ये ऐसे ऐसे ले रहे तो भी
peshawar এসে প্রথমেই যে খাবারটা খাবো এটা হচ্ছে পায়া।
बस बस सही है।
আর এটা আমার জন্য খুবই আকর্ষণীয় একটা খাবার, পায়ার সাথে রুটি।
زه یو نه زیاته نه شم خوړی، من مونږ پښتانه خو دوه درېو نه وځو. سهار چولې ملاویږي بس ناشتې که نه.
বোনমেরোগুলো সব বের করে দিচ্ছে। যে খাবারটা খাইলাম এটার পুরো বিলটাই দিয়ে দিয়েছে হচ্ছে নেহারবুল ভাই। আমি অনেক জোরাজোরি করে রাজি করেছি যে আমি অন্তত চায়ের বিলটা দিব আর কি। তার সাথে আমার কিন্তু আজকেই শুধুমাত্র মেট্রোতে পরিচয়। উনি আমার জন্য প্রায় 2 ঘন্টা যাবৎ আমার সাথে সময় দিচ্ছে। মেট্রোতে থেকে নেমে আমার জন্য হোটেল খুঁজে দিয়ে দেন আমাকে নিয়ে খাবার খেতে আসছে, আবার খাবারের বিলটাও সে দিয়ে দিয়েছে। তো আপনারা অবশ্যই পেশোয়ারে আসুন, আপনারা পাকিস্তানে আসুন, ঘুরুন, আর এখানকার মানুষজন কতটা ফ্রেন্ডলি, কতটা ওয়েলকামিং, কতটা আন্তরিক সেটা উপলব্ধি করুন।
পেশোয়ারে থাকার জন্য রয়েছে বিভিন্ন এরিয়ায় বিভিন্ন ধরনের হোটেল। আপনার বাজেট এবং পছন্দের উপরে নির্ভর করে যে কোনো একটি হোটেল বেছে নিতে পারেন। তবে ফরেনারদের জন্য হোটেল পাওয়া কিছুটা কষ্টকর। ফরেনারদের জন্য হোটেলের সর্বনিম্ন ভাড়া 2000 রুপি থেকে শুরু। এছাড়াও বিভিন্ন প্রাইসের হোটেল পেয়ে যাবেন পেশোয়ারে। peshawar ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে যাবেন। সেই সাথে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। peshawar ভ্রমণের পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।